এতদিন পরে আমাদের কোনো বন্ধু প্রতিম সংগঠনের কোনো নেতা বলেন অন্তর্বর্তী সরকারের উপরে জিন সাওয়ার হয়েছে, কি বলেন নাই? হ্যাঁ, অন্তর্বর্তী সরকারের উপর। আরে ভাই, জিন সাওয়ারের খবর তো আমরা আরো চার মাস আগে টের পাইছি, আপনি এত পরে টের পাইলেন কিভাবে? কথা বলেন না কেন? জিন সাওয়ারের খবর এত পরে পান কিভাবে? জিন সাওয়ার হওয়ার খবর চার মাস আগের খবর যদি চার মাস পরে পান, রাজনীতি করার অধিকার আপনাদের থাকে না। তাদের একটা ভ্রান্ত মতাদর্শ, ধর্মনিরপেক্ষ মতবাদ। ধর্মের রাজনীতি নাই, রাজনীতি, রাষ্ট্রনীতি, রাষ্ট্র পরিচালনা এসব বিষয়ের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আমরা ঘৃণার সাথে এই মতাদর্শকে প্রত্যাখ্যান করে আসছি। দুঃখ লাগে, এখনো কিছু দল বিদেশি শক্তিকে সন্তুষ্ট করার জন্যে, কোনো আগ্রাসী শক্তির মনোযোগ আকর্ষণ করার জন্যে, ক্ষমতায় যাওয়ার স্বপ্ন পূরণ করবার জন্যে এখনো ওই ফেসিবাদী মতাদর্শের আঙ্গিকে বক্তব্য দিতে চায়। আমি তাদেরকে সতর্ক করে দিতে চাই, এদেশ মুসলমানদের দেশ, এদেশ পীর আউলিয়াদের দেশ, এদেশ আলিম ওলামায়ে কেরামের দেশ। বারবার রক্ত দেব, ইসলামের বিরুদ্ধে কোন কটূক্তি বরদাস্ত করব না, বরদাস্ত করব না। যারা মৌলবাদকে হিট করে কথা বলে, আমি মনে করি অদূরদর্শী বক্তব্য। এই বক্তব্যের সাথে দূরদর্শিতার কোনো ছাপ নাই, আমরা প্রত্যাখ্যান করি। কিন্তু এই মৌলবাদকে টাচ করে, হিট করে বক্তব্য দিলে সমালোচনা হয়, বিরোধিতা হয়, ফেসবুকে তোলপাড় হয়। তো আমাদের মতো নিরপেক্ষ দৃষ্টি নিয়ে প্রতিবাদ করেন, আসেন, আমরা আপনাদেরকে welcome জানাবো। এই একটা বক্তব্য নাকি অনেক প্রতিবাদ দেখলাম, কিন্তু আরেক জায়গা থেকে আরেক নেতা বক্তব্য দিলেন যে আমরা রাজনৈতিক জঙ্গিবাদকেও প্রতিহত করব, আমরা ধর্মীয় জঙ্গিবাদকে প্রতিহত করব। আমি জিজ্ঞেস করতে চাই, এই বাংলাদেশে ধর্মীয় জঙ্গিবাদ বলে আপনি কোন জিনিসটাকে মিন করতে চান? একই তো কথা, মৌলবাদের বিরুদ্ধে অবস্থান আর ধর্মীয় জঙ্গিবাদের বিরুদ্ধে অবস্থান সব রসুনের গোড়া তো এক জায়গায়।
ঠিক না ভাই? ঠিক। একটা নিয়ে পরিবেশ ভারী করতেছেন, উত্তাল করতেছেন, আর একটাকে আবার কোলে নিয়ে আলিঙ্গন করতেছেন। এটা আবার কোন রাজনীতি? এটা আবার কোন রাজনীতি? বাটপারি ছেড়ে দেন, অনৈতিক পথ অবলম্বন ছেড়ে দেন, সততা এবং তাকওয়ার রাস্তায় আসেন, আপনাদেরকে বুকে জড়িয়ে নেব। ইসলামী রাজনীতির অর্থ যদি হয় শুধুই ক্ষমতা যাওয়া, ইসলামের বিধিবিধান শিথিল হলেও কোনো প্রবলেম নাই। ইসলামী রাজনীতির অর্থ যদি হয় বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কান্ট্রি অফিস খোলা হবে, যেটা আমাদের স্বাধীনতার জন্যে, আমাদের সার্বভৌমত্বের জন্যে, আমাদের আঞ্চলিক অখণ্ডতার জন্য হুমকি স্বরূপ, যেটা আমাদের ধর্মীয় তেহজিব তামাদ্দুনের জন্য হুমকি স্বরূপ, এত বড় আত্মঘাতী সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলা যাবে না। এটা যদি ইসলামী রাজনীতির চেহারা হয়, আমরা ইসলামী রাজনীতি মানি না, মানি না, মানি। ছাড়েন এই সমস্ত দুই নম্বরের রাস্তা ছেড়ে দেন। জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ এই কান্ট্রি অফিস প্রতিষ্ঠার যখন সিমটম অনুভব করেছে তখন থেকেই বক্তব্য দিয়ে যাচ্ছে। আজকে কুমিল্লার মাটিতেও দাঁড়িয়ে বলতে চাই, এই কমিশনের কান্ট্রি অফিস এটি আত্মঘাতী সিদ্ধান্ত, বাংলাদেশের অস্তিত্ব বিরোধী সিদ্ধান্ত। আমরা জানি তারা পশ্চিমা মডেলের মানবাধিকার প্রতিষ্ঠা করতে চায়, তারা সমকামিতাকে এখানে প্রমোট করতে চায়, তারা ট্রান্সজেন্ডার মতাদর্শকে প্রমোট করতে চায়, তারা বাংলাদেশের ইসলামী এবং ধর্মীয় মূল্যবোধের কবর রচনা করবার জন্য এসেছে। আর কোনো মিশন নাই তাদের। গাজায় মানুষ মরে, তারা কি করে? ভারতের মধ্যে বছরের পর বছর, যুগের পর যুগ ধরে মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অত্যাচারের স্টিম রোলার চলছে, তখন তারা কি করে? আমাদের দেশে তাদের চোখ পড়ল কেন? মানে বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা আমাদের ধর্মীয় ঐতিহ্যকে ধ্বংস করে দেওয়া।